বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি এর হোসেন টিপু। আজকে যে ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে আপনার এল ব্লকের থার্ড ফেজ। খুব সুন্দর একটি লোকেশন, প্লটের সাইজ হবে 3 কাঠা। আর প্লটটি অবশ্যই খুব সুন্দর লোকেশন, কারণ এটি দক্ষিণমুখী ফেজ। দেখুন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব এর আশেপাশে কি অবস্থান বর্তমান আছে। আর দেখতে থাকুন, একটু যে দূরত্ব দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার পাওয়ার প্ল্যান। এর পাশেই একেবারে সন্নিকটে এই যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে আপনার এখানে ডেসকোর পাওয়ার প্ল্যান হচ্ছে বা হয়ে গেছে আর কি, কিছুদিনের মধ্যে রানিং হয়ে যাবে। আর এর পাশে যে বিল্ডিংগুলো দেখতেছেন এখানে কিন্তু একেবারে সন্নিকটে কয়েকটা বিল্ডিং হয়ে গেছে। আর এখানে এর চতুর্থ সাইডে কিন্তু আস্তে আস্তে কাজ শুরু হয়ে গেছে। তো বেশি সময় হয়তো আর নাও লাগতে পারে, কারণ অলরেডি কিন্তু এর চার সাইডে কিন্তু বা কাজ কনস্ট্রাকশন অলরেডি কিন্তু রানিং আছে। এটি আপনার প্লটের সাইজ 3 কাঠা। প্লটটি দক্ষিণমুখী। আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এখানে অলরেডি কিন্তু আপনার বাউন্ডারি করা আছে। আমি একটু এর চতুর্থ সাইডে একটু দেখাই বাউন্ডারি কি অবস্থায় আছে। দেখুন, এটি আপনার প্লটটি কিন্তু আপনার দক্ষিণমুখী 3 কাঠার একটি প্লট। আর এটির সামনে আপনার 25 ফিটের রোড, আর 25 ফিট বাই আপনার ওই সাইডে আছে আপনার যে ডেসকোর যে অফিসের সামনে আছে আপনার বিগ একটা রোড, সেটি হবে আপনার 100 ফিটের একটি রোড। আর এর সাইডে আপনার পাচ্ছেন আপনার সামনে যে প্লটের সামনে যেটি আছে সেটি কিন্তু আপনার 25 ফিটের রোড। 25 ফিটের রোড থেকে কানেক্ট কিন্তু আপনার 100 ফিট, আর এদিকে ডানে আছে আপনার 40 ফিট। সব মিলায় কিন্তু একটি অসাধারণ একটি প্লট হবে। আর খুবই স্বল্প প্রাইস। আপনার প্রাইস সম্পর্কে আমি ডিটেলস আলাপ করব এবং প্লট নাম্বার সম্পর্কে আলাপ করব। যারা প্লটটি পছন্দ করেন অনলি তারাই আপনার প্লট নাম্বারটি জানতে পারবেন এবং কাগজপত্র সব A to Z দেওয়া হবে। কারণ প্লট নাম্বার নিয়ে এটি মার্কেটে অনেক হ্যাসিং হয়, আপনার সিন্ডিকেট চলে, সেই জন্য আমি প্লট নাম্বারটি গোপন রাখতেছি। প্লট নাম্বারটি অবশ্যই বলবো, যারা নিতে ইচ্ছুক তাদেরকে সম্পূর্ণ কাগজপত্র A to Z আমি আপনাদেরকে হ্যান্ড ওভার করব। তো তার আগে আর একটিবার ঘুরে এসে দেখে যাবেন, বাস্তবে প্লটটি ভিজিট করে যাবেন। ভিজিটের জন্য কোনো প্রকার আপনাদের গাড়ি নিয়ে আসতে হবে না, আমরা সরজমিনে আমাদের নিজস্ব পরিবহন আছে, সেটির মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। তো অবশ্যই আপনাকে রিয়েল বায়ার হতে হবে, অহেতুক আপনারা আসবেন না, প্লিজ দয়া করে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। যদি আপনার নিজে ক্রেতা হয়ে থাকেন তাহলেই আসবেন, অন্যথায় আসার জন্য ট্রাই করবেন না। কারণ আপনার কাউকে নিয়ে দেবেন বা কি কাকে নিয়ে দেবে এই ধরনের ভায়া হয়ে আমি একেবারে পছন্দ করি না, আমি এদের কাছে আমি বিক্রিও করব না। তো আমার কথা ক্লিয়ার, যারা নিতে চাচ্ছেন তারাই অনলি শুধুমাত্র যোগাযোগ করবেন এবং ফোন করবেন, অথবা সরাসরি এসে যোগাযোগ করতে পারেন।
তো দেখুন, আমি এর চতুর্থ সাইডে যে রোডগুলো আছে সেই রোডগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। এবং বিদ্যুতের পিলার কিন্তু রানিং, আপনি চাইলে কিন্তু এখন কনস্ট্রাকশন করতে পারবেন। এটি একেবারে আপনার সরাসরি 300 ফিটের রোডের সাথে কানেক্টেড এই রোডটি। আর এইটি আপনার 25 ফিটের রোড, এটি আপনার ওই ডেস্কোর সামনে যে বিল্ডিংটা আছে ওইটা আবার 100 ফিট রোডের সাথে কানেক্টেড। তো সব মিলায় কিন্তু খুব সুন্দর একটি পরিবেশ হবে। দক্ষিণমুখী প্লটটি, প্লটের প্রাইস সম্পর্কেও আমি এখন বিস্তারিত বলবো না, যারা নিতে ইচ্ছে করছেন যদি প্লটটা আপনার পছন্দ হয় অবশ্যই আপনার সাথে আলোচনা হবে, কাগজপত্র সবই দেওয়া হবে, A to Z আপনাকে বুঝে হ্যান্ড ওভার করা হবে। এবং আপনার এখানে রাজউকের অনুমোদন আছে কিনা সেই সম্পর্কেও আপনাদেরকে আমি সহায়তা করব এবং হেল্প করব তথ্য দিয়ে। দেখুন, এর পাশে কিন্তু আপনার বাড়ি কত হচ্ছে একেবারে, আর কিছুদিনের মধ্যে কিন্তু এইগুলো থাকবে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সরাসরি আপনাদের সাথে কথা হবে। বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।